আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা VPN ব্যবহার করেছি বা VPN ব্যবহার করি বর্তমানে বা ব্যবহার করেছি, আনইনস্টল করে দিয়েছি, ঠিক আছে, তারা সবাই কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? কারণ এখানে বিপজ্জনক একটি কিছু হয়েছে। আপনার যে VPN গুলো আমরা ব্যবহার করি, যেটা ইনস্টল করি, তখন কিন্তু তারা লিঙ্কের অ্যাক্সেসগুলো নিয়ে নেয়, ঠিক আছে? আমরা অনেকগুলো অ্যাক্সেস দিই, সেটা আমাদের বিভিন্ন লিঙ্ক সেখানে থাকতে পারে, ঠিক আছে? তো এটা চাইলে আমরা তাদের কাছ থেকে মানে যে পারমিশনটা নিয়েছে তাদের কাছ থেকে কিন্তু এই পারমিশনটা রয়ে গেছে, আমরা চাইলে এটা আমরা ডিলিট করে দিতে পারবো এখান থেকে। এখন এই ভিডিও দেখাবো আমি কিভাবে সেটা ডিলিট করবেন। চলুন শুরু করছি ভিডিওটি। ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, শেয়ার করে দিবেন সবার সাথে, কারণ সবার উপকার হবে। সবাই কিন্তু বর্তমানে VPN ব্যবহার করছে। এখানে প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব, VPNটা সেই লিঙ্কগুলো আমরা ডিলিট করার জন্য, ঠিক আছে, রিমুভ করার জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে ডান সাইডে উপরে থ্রি ডট দেখাচ্ছে, এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছেন সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করে নিলাম। এখানে আসার পর আমরা নিচে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিডলে আছে privacy and security. Privacy and security এখানে ক্লিক করব। এখানে কিন্তু আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি লঙ্ঘন করেছি, ঠিক আছে? এখানে আমরা তাদেরকে পারমিশন দিয়েছি বিভিন্ন লিঙ্কের। এখানে আমরা চলে যাব কোথায়, একটু নিচে চলে যাব, একেবারে নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে phone as a security key, ঠিক আছে? Phone as a security key, control which device can signing by using this device as a security key. তো এখানে আমরা সাইনিং করেছি এই কি সিকিউরিটি কি, এখানে আমরা ক্লিক করব phone as a security key, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রিমুভ অল লিঙ্কিং ডিভাইস, ঠিক আছে? আমরা কিন্তু অনেক লিঙ্কে অ্যাক্সেস দিয়েছি, ঠিক আছে, অনেক অ্যাপসকে আমরা লিঙ্ক অ্যাক্সেস দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন রিমুভ অল লিঙ্কিং ডিভাইস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে নিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রিমুভ ইট মানে রিমুভ হয়ে গেছে, ঠিক আছে? আমরা যেটা যেটা অ্যাক্সেস দিয়েছি যে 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 অ্যাপসকে সকলগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। বিশেষ করে আমাদের যে VPN সে কানেক্ট করেছি সে কিন্তু বেশিরভাগ আমাদেরকে এই অ্যাক্সেসগুলো নিয়ে নেয়, ঠিক আছে? থার্ড পার্টি যে এই আপনার থার্ড পার্টি আছে তাদের কাছে কিন্তু তারা এগুলো ইনফরমেশন নিয়ে বিক্রি করে দেয়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, সবাইকে জানা শুরু করে দিন, একটি লাইক দিবেন। ধন্যবাদ।